সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রোড টু সাকসেস 15 বিলবোর্ডসের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় অধ্যায় 6, কর্মশক্তির প্রয়োগ। রোড টু সাকসেসের ষষ্ঠ বিলবোর্ডটি হল কর্মশক্তির প্রয়োগ। মানুষ আকারে মৌমাছি অপেক্ষা বড় হলেও মৌমাছি বুদ্ধিমত্তার দিক থেকে মানুষের চেয়েও লক্ষ কোটি গুণ বড়। বিশিষ্ট এক আকাশচারী তার নিজের কর্মের দিকে তাকিয়ে গর্ববোধ করে, যা দ্বারা সে বহুদূর উপরে উঠে যেতে পারে। আর নিজেই নিজেকে শোধালো, দেখেছ কি অসাধারণ লোক আমি, দেখো কি অসাধারণ এ যন্ত্রটা আমি তৈরি করেছি, দেখো মানবজাতির জন্য যুগান্তকারী এক অধ্যায়ের সূচনা আমি করেছি, দেখো এ সম্পত্তিটা আমি নিজে তৈরি করেছি। বুদ্ধিমান এ ছোট মৌমাছি তার মৌচাকে প্রবেশের পথে পাহারায় ছিল। আকাশচারীর চিৎকার শুনে সে জবাবে বলল, হ্যাঁ, এটা সত্য, তুমি আকাশ ভ্রমণের ক্ষেত্রে মানে ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন এনেছ। ধুলো ময়লাকে একত্রিত করে তুমি উঁচু এ দালানে পরিণত করেছ। তুমি এ দুর্দান্ত শক্তিশালী ভ্রমণের সক্ষম যন্ত্রটি তৈরি করেছ। তুমি আকাশে নিজেকে দক্ষ করে তুলেছ এবং তোমার থেকে তারাদের দূরত্ব তুমি পরিমাপ করেছ। কিন্তু এত সব অর্জন সত্ত্বেও একটা বিষয় তুমি এখনও আবিষ্কার করতে পারোনি, আর তা হলো এর ফলে কি কি ঘটতে পারে তার হিসাব তুমি কখনো করনি। আরও একটা বিষয় সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নেই, আর তা হলো যৌথ কর্মশক্তি। মহাবিশ্বে এমন কিছু কাজ আছে যেখানে একাকী করার চাইতে অনেক বেশি মহান, সেটা তোমাকে এখনও খুঁজে বের করতে হবে। তুমি নিজের স্বার্থে কর্মীদের দ্বারা কাজ করিয়ে তার পুরস্কার তাদের কাছ থেকে ছিনিয়ে নাও, যেটা তোমার কর্মীদের প্রাপ্য ছিল। তুমি এখনও মৌচাকের মতো কর্মশক্তি আবিষ্কার করতে পারোনি, আর এটাই আমাদের মতো এ ছোট্ট মৌমাছিদের ধারণা। মৌচাকের মঙ্গলের জন্য আমরা শুধু মধু সংগ্রহ করি, অন্যদিকে তোমরা নিজেদের স্বার্থে তোমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণ করে টাকার পাহাড় গড়ো। কি অসাধারণ এই ছোট্ট প্রাণীটি, কি অসাধারণ একটা শিক্ষা সে আমাদেরকে দিতে পারে যদি আমরা এটাকে ভালোভাবে দেখি, তার কাজকর্মগুলো লক্ষ্য করি এবং তা নিয়ে চিন্তা করি। পৃথিবীতে মৌমাছি হলো একমাত্র প্রাণী যারা জন্মগ্রহণ করার পূর্বেই তাদের লিঙ্গ নিজেদের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারে। মানুষ তার সব ধরনের বুদ্ধি বিবেচনা, সুযোগ গ্রহণ, জীববিদ্যা ও মনোবিদ্যা সম্পর্কিত সব রকমের জ্ঞান জড়ো করেও লিঙ্গ পূর্ব নির্ধারিত বা নিজেদের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারে না। ছোট্ট এ মৌমাছি ইচ্ছা অনুযায়ী লিঙ্গ নির্ধারণ করতে পারে। লাইব্রেরিতে গিয়ে মৌমাছির জীবন নিয়ে লিখিত একটা বই কিনুন আর তা বাসায় বসে পাঠ করুন। মৌচাকের কাছে যান, এটার সামনে বসে তাদের কর্মকাণ্ড লক্ষ্য করুন।
কৌতূহলপূর্ণ এ জীব থেকে আপনি এমন অনেক কিছু শিখতে পারবেন যেগুলো সত্যিই আপনার জন্য অনেক অনেক কাজে আসবে। প্রতিটি মৌচাকে মৌমাছিরা তিনটা দলে বিভক্ত হয়ে থাকে। একটা হলো রানী, যে হলো সকল মৌমাছির মা বা মহিলা মৌমাছি। সে ডিম পেড়ে তাদের স্বজাতির বৈশিষ্ট্য বাঁচিয়ে রাখে, এটাই হলো তার অন্যতম কাজ। আরেক দল মৌমাছি হলো ড্রোন বা পুং মৌমাছি। রানী মৌমাছির পাড়া ডিমের থেকে বাচ্চা ফোটানোর সকল কাজের দায়িত্ব হলো তাদের। তারপর বাকিরা হলো কর্মী মৌমাছি। এরা তুলনামূলক ছোট প্রকৃতির অথচ অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির, যারা ঘুরে ঘুরে বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে সেগুলোকে জমিয়ে রাখে বাকি সকল মৌমাছিদের জন্য। তারা মহিলাও নয়, আবার পুরুষও নয়। প্রতিটা মৌচাকে শুধুমাত্র একটা মহিলা বা একটা রানী মৌমাছি থাকে। খেলার ছলে কোনো বালক যদি ঢিল ছুঁড়ে ওই রানী মৌমাছিকে মেরে ফেলে অথবা অন্য কোনো কারণে যদি মারা যায়, তবে অন্য পুং মৌমাছি দ্রুত একটা ডিমে এমন একটা উপায়ে তা দেয় যে পদ্ধতিটা শুধুমাত্র তারাই জানে, যার ফলে দ্রুত একটা নতুন রানী মৌমাছির জন্ম হয়। প্রকৃতি ওই নির্দিষ্ট পুরুষ মৌমাছিকে যে কাজের জন্য তৈরি করেছে সে কাজটা শেষ করার পর কর্মী মৌমাছিরা ঝাঁপিয়ে পড়ে তাকে ভবলীলা সাঙ্গ করতে বাধ্য করে। তাদের মধ্যে একটা এথিক্স আছে, যার কাজ করার মতো কিছু নেই তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। বুদ্ধিদীপ্ত কাজ। লক্ষ্য করলে দেখতে পাবেন একটা মৌচাকের অধিকাংশ মৌমাছি কর্মী মৌমাছি। তাদের ক্ষেত্রে প্রকৃতি কোনো ভুল সিদ্ধান্ত দিতে পারে না। তারা যে অনুপাত চায় প্রকৃতি তাদেরকে ঠিক সে অনুপাতে ড্রোন বা পুরুষ মৌমাছি, মহিলা বা রানী মৌমাছি আর কর্মী মৌমাছি প্রদান করে। তবে মৌমাছির জীবনী থেকে মানুষ তার জীবনের সবচেয়ে বড় যে শিক্ষাটি গ্রহণ করতে পারে তা হলো নিঃস্বার্থপরতা। মৌমাছিরা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে কাজ করে। তারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে বলে সর্বজন স্বীকৃত। মৌমাছিরা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে কাজ করে। তারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে বলে সর্বজন স্বীকৃত। তারা তাদের ঊর্ধ্বতন মৌমাছির জন্য কাজ করে এবং কখনো তাদের বিরুদ্ধে যায় না। তারা কিছু নির্দিষ্ট গর্তে মধু সংগ্রহ করে আর সেখান থেকে পুরো দল যার যতটুকু প্রয়োজন মধু খেয়ে নেয়। ভাবুন তো, স্বার্থবাদী, কৃপণ, দাম্ভিক মানুষ কখনো এমন কাজ করবে? দেওয়ার চেয়ে যদি পাওয়ারটা কম হয়ে যায়, ভাবুন তো মানুষ কি নিজ শ্রমের উৎপাদিত দ্রব্যে ভাগাভাগি করবে? কিছু কিছু ক্ষেত্রে মানুষ কিন্তু মৌমাছিদের চেয়েও অনেক বেশি এগিয়ে, কিন্তু এমনটা সম্ভাবনা নেই যে সে তার প্রাপ্ত সম্পদ মৌমাছির মতো অন্য কারো জন্য ফেলে আসবে। এবং মানুষ যখন সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে বিতাড়িত হয় তখন সে প্রাকৃতিক নিয়মের বহির্ভূত হয়ে গেলে এবং তখন কি সে তার প্রাপ্যের জন্য সহকর্মীদের সাথে প্রতারণা করা শুরু করে না, যেটা তার সহকর্মীরা পুঞ্জীভূত করে রেখেছে? আমরা প্রকৃতির দৃপ্ত কণ্ঠে প্রকৃতির আচার ব্যবহার জানতে চাইনি, তবে দৃঢ় বিশ্বাস আছে যে প্রকৃতির প্রাচুর্য ভোগ করার আগে আমাদের লোভ সংবরণ করতে হবে। পাওয়ার কথা বাদ দিয়ে দেওয়ার কথা মাথায় রাখতে হবে এবং এটা শেখার জন্য কর্মী মৌমাছির নিঃস্বার্থ কাজের স্বভাব শিখে নিতে হবে। লেখক প্রশ্নাতীতভাবে এটা জানেন, সত্যিকার যে সুখ তিনি ভোগ করছেন তা এসেছে শুধুমাত্র তার সহকর্মীদের সেবার মাধ্যমে, এবং আমাদের কোনো সন্দেহ নেই যে বহু মানুষ এ সত্য উপলব্ধি করতে পেরেছে। আপনার সুখী হওয়ার কারণ খুঁজতে গিয়ে চারিদিকে তাকানোর পর আপনার নিজের মনের দিকে দৃষ্টি দিন। আপনার মনে কোন চিন্তাটা প্রথমে আসে তা ভেবে দেখুন, আর এতেই আপনার উত্তর খুঁজে পেয়েছেন বলে মনে হয়। অতি মূল্যবান নিয়ম নীতি রয়েছে যা সাধারণ একটা ধর্মোপদেশের চেয়ে অনেক বেশি দামি কিছু। এটা আপনাকে বেরিয়ে যেতে বাধ্য করে, আর প্রথমেই যে জিনিসটা দান করার ইচ্ছা প্রকাশ করেন তা নিজের বলে পাওয়ার জন্য সক্ষমতা এনে দেবে। মানুষ ছোট্ট সেই মৌমাছি থেকে অতি মূল্যবান নিয়মের মধ্যে যে ধারণাটা রয়েছে তা ধরতে পেরেছে কিনা তা কিন্তু আমরা জানি, নাকি মৌমাছি তাদের অতি কর্মব্যস্ত ভাব অতি মূল্যবান নিয়মের থেকে শিখেছে কিনা সেটাও আমরা জানি না। কিন্তু আমরা একটা বিষয় খুব ভালো করে জানি, আর তা হলো অতি মূল্যবান নিয়মের দর্শনটা মহাকর্ষ বলের মতো অপরিবর্তনীয়, যা মহাবিশ্বের সকল গ্রহ নক্ষত্রকে তাদের স্ব স্ব স্থানে আটকে রাখে। আর একজন মানুষ এ বিষয়টা নিয়ে সচেতন হোক বা না হোক, সহকর্মীদের প্রতি তার আচরণের ফলে কয়েক গুণ বেড়ে বুমেরাং হয়ে তার কাছে ফিরে আসে। আপনার কর্মীদের প্রতি সবসময় আপনি সচেতন এবং আপনার চিন্তার সাথে তাদের কাজের একতা বের করার জন্য আপনি সর্বদা জোর চেষ্টা করে যাচ্ছেন। এর থেকে কোনো উপায়েই আপনি বের হতে পারবেন না। আইন অনুসারে এটাই এ মহাবিশ্বের সত্য ও সঠিক নিয়ম। তথাকথিত পুঁজিবাদ আর শ্রমবাদের মধ্যে এসব হানাহানি বিশৃঙ্খলা থাকা সত্ত্বেও আমরা কেবলমাত্র মৌমাছি জীবনচক্র একেবারে সঠিক এথিক্স দেখতে পাই। তথাকথিত পুঁজিবাদ আর শ্রমবাদের মধ্যে এসব হানাহানি বিশৃঙ্খলা থাকা সত্ত্বেও আমরা কেবলমাত্র মৌমাছি জীবনচক্রে একেবারে সঠিক এথিক্সের প্রয়োগ দেখতে পাই। এ দুদল অত্যন্ত লাভজনক একটা শিক্ষা ছোট্ট এ মৌমাছির জীবনচক্র থেকে নিতে পারে। এ দু দলই অত্যন্ত লাভজনক একটা শিক্ষা ছোট্ট এ মৌমাছির জীবনচক্র থেকে নিতে পারে। আমরা আবারও বলি যে আমরা বিশ্বাস করি সত্যিকারের সফলতা আসে শুধুমাত্র সঠিক সেবার মাধ্যমে, সেই সেবা যা অন্যদের সফলতা ও সুখ অর্জনের জন্য ব্যয় করা হয়। শর্টকাট উপায়ে আসা যে কোনো ধরনের সফলতাকে কি ব্যর্থতা ছাড়া আর কিছু বলা যায়? আমরা বিশ্বাস করি মানবজাতি তাদের নিজেদের প্রয়োজনে ভবিষ্যৎ জীবনে পদার্পণের পূর্বে মৌমাছি জীবনচক্র শিখে নেবে। প্রতি ক্ষেত্রে দেখতে পাব কোনো কিছু পাওয়ার চিন্তা না করে মানুষের দেওয়ার চর্চা হচ্ছে। কোনো কিছু দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই চর্চা এবং শ্রমের মাধ্যমে তৈরি হয়ে নিতে হবে। আমাদেরকে অবশ্যই সামাজিক মানসিকতা গড়ে তুলতে হবে। জর্জ হ্যারিসন ফেলপসের সাম্প্রতিক লিখিত ছোট্ট বই গো থেকে আমাদের মূল আলোচ্য বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে।
বইটির মূল গল্প বেনহার এর সাথে প্রতিযোগিতাকে নিয়ে গড়ে উঠেছে। সেখানে বলা হচ্ছে, আজকের মতো বিশাল প্রতিযোগিতা একেবারে শেষের পথে। প্রতিযোগীরা শেষবারের মতো ঘুরে আসার জন্য রাজার সামনে দিয়ে চলে গেল। সকলেই নিচু হয়ে ঝুঁকে আছে। উড়ন্ত ঘোড়ার রাশ, রথের বজ্রপাত, প্রতিযোগীদের চেঁচামেচি, এসবের কোনো শব্দ সুবিশাল কলোসিয়াম জুড়ে সুরক্ষা দেওয়াল থাকায় ভেতরে ঢুকতে পারে না। প্রতিযোগীরা প্রচণ্ড ক্ষিপ্রতা নিয়ে এগিয়ে যাচ্ছে। বেনহার দ্বিতীয় অবস্থানে আছে। তারা এই মুহূর্তে একেবারে শেষ বাঁকটা ঘুরছে। সামনের দিকের প্রতিযোগীরা ঢাল বেয়ে নেমে আসছে। বেনহারের সামনেই এক চালক। রথ আর ঘোড়া একেবারে দুমড়ে মুচড়ে পড়ল। বজ্রবিদ্যুতের মতো সে ঘোড়ার লাগাম জোর টান দিলে ঘোড়া আর তার রথ লাফিয়ে উঠে পড়ে যাওয়া দেহগুলো পার করে একেবারে সঠিকভাবে আবার নিচে নেমে এলো। তার এমন বুদ্ধিদীপ্ত লাফিয়ে পড়ার কারণে আর্টিমিডোরা রাজ সুরক্ষা দেওয়ালের ভেতর থেকে চিৎকার করে উঠল, হাতে এমন শক্তি নিয়ন্ত্রণের ওই রকম শক্তি তুমি কোত্থেকে পেলে? তখন সে চিৎকার করে জবাব দিল, গ্যালারির অনুপ্রেরণা থেকে। এক সারি নাগাম বিশিষ্ট ঘোড়ার গাড়ি ধরে রেখে বেনহার এমন শক্তিশালী হাতের ক্ষমতা পেয়েছিলেন যা তাকে জয় এনে দিয়েছিল। পরে কয়েক বছরের জন্য কয়েক শত অর্ধনাঙ্গা এবং প্রচণ্ড খেটে খাওয়া দাসদের নেতৃত্ব সে দিয়েছিল। এমারসন বলেছেন, মনে যা আছে তা কর্মে পরিণত করুন, কারণ আপনার মধ্যে সে সক্ষমতা আছে। বেনহারের হাড় ভাঙা পরিশ্রমের কারণে তার ঘোড়াগুলোকে ঊর্ধ্বে লাফ দিয়ে ধ্বংসযজ্ঞ পার করে আবার সুন্দরভাবে নেমে আসা সম্ভব হয়েছে। কয়েক বছর, বহু ঘণ্টা, অগণিত মুহূর্তের পরিশ্রমের পর সকল মহৎ কাজগুলো সম্পূর্ণ হয়। থমাস এডিসন শুধুমাত্র ২০ মিনিটের পরিশ্রমের ফলে বাল্বের ফিলামেন্টের জন্য সবচেয়ে ভালো উপাদানটি আবিষ্কার করেননি, তিনি এর জন্য পুরো জীবনটা ব্যয় করেছেন কঠিন এ কাজটা সহজ করার জন্য। ইংরেজি ভাষার ইতিহাসের সবচেয়ে মূল্যবান বক্তৃতা লিখেছেন Abraham Lincoln the Gettysburg Address. একটা এনভেলপের পেছনে বক্তৃতা দেওয়ার মাত্র ১ ঘন্টা আগে তিনি এটা লিখেছেন। যদিও প্রতিটি শব্দ লিঙ্কন সারা জীবনের গভীর অনুধাবন, বন্ধুর পথ, অসীম সকরুণ দৃষ্টিভঙ্গি, তার সব কিছুই তিনি এখানে ফুটিয়ে তুলেছেন। কাজ করতে থাকুন-এক মনে ধৈর্য সহকারে, প্রতিদিন এগিয়ে যান সর্বোচ্চ শিখরে। সর্বশ্রেষ্ঠ মুহূর্তটা আপনার কাছে এসে ধরা দেবে, যেমনটা অন্য সকলের কাছে আসে, যেটাকে আমরা মহৎ কর্ম বলে থাকি। সফলতার একমাত্র উপায় হলো জীবনযুদ্ধে সংগ্রাম করে যাওয়া। ছোট হোক, যে কাজই আপনি করছেন সেটা সঠিকভাবে করার জন্য সংগ্রাম করে যান। আর যখন সর্বশ্রেষ্ঠ সেই মুহূর্তটা আসবে, ছোট ছোট বাধা অতিক্রম করতে করতে তখন আপনি সে মুহূর্তটাকে আঁকড়ে ধরতে প্রস্তুত।
তখন অদৃশ্য শক্তি অনুভব করতে পারবেন আপনার ঘাম ঝরানো শরীরে, অশান্ত মনে, প্রবল আকাঙ্ক্ষিত আত্মায়। প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য আপনাকে অবশ্যই গ্যালারির চিৎকারের সমর্থক হতে হবে। আর সফল বা ব্যর্থ হওয়ার এ প্রতিযোগিতা শুরু করার আগে ছোট্ট এ মৌমাছিগুলো থেকে আপনাকে কঠিন একটা অনুশীলন শিখে নিতে হবে, তা হলো কঠোর অধ্যবসায়। একজন মানুষ কতবার মৌচাক সফলভাবে ভেঙে মধু সংগ্রহ করছেন তাতে কিছু যায় আসে না। কোনো মৌমাছি কখনো কারো কাছে বিচার চাইতে যাবে না যে কেউ একজন তাদের কঠোর শ্রমের ফল কেড়ে নিয়ে গেছে। মানুষ আর মৌমাছির মধ্যে কতটা পার্থক্য তা বোঝাই যাচ্ছে। একটা মৌমাছির যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থাকবে ততক্ষণ পর্যন্ত সে মধু সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যায়। জীবনে চলার পথে আপনার সামনে হাজারো বাধা বিপত্তি আসবে, ব্যর্থতা আপনাকে মুখ থুবড়ে পড়ে যেতে বাধ্য করবে। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখবেন, যতটা বাধার সম্মুখীন হবেন এবং তা উতরে যাবেন ততটা শিক্ষা আপনার অভিজ্ঞতার ঝুলিতে জমা হবে। আপনার চলার পথে বাধা থাকবে, এটাই হলো প্রকৃতির নিয়ম। প্রতিবারই আপনি সে বাধাকে টপকে যাবেন আর ততটাই সামর্থ্যবান হয়ে উঠবেন এবং পরের বাধা টপকানোর জন্য তৈরি হয়ে উঠবেন। বাধা বিপত্তি সফলতার অতীব প্রয়োজনীয় একটা উপায় ছাড়া আর কিছুই নয়, যা আপনাকে বারবার বাধা টপকে যাওয়ার মাধ্যমে শিক্ষা দেয় এবং জীবনযুদ্ধের প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য তৈরি করে দেয়। নতুন বছরটাকে যদি আপনি পুরস্কারের চিন্তা না করে আগের চেয়ে কঠোর পরিশ্রম, আরও অগ্রসরমান কোনো কাজ করার দৃঢ় মনোবল নিয়ে শুরু করেন, তবে এ বছরটা আপনার পূর্বের যে কোনো বছরের অর্জনের চাইতে বেশি অর্জন হতে যাচ্ছে বলে ধরে নিতে পারেন। যিনি জীবনে বহু বাধা টপকে এগিয়ে গেছেন তার প্রতি দয়া দেখিয়ে সময় নষ্ট করবেন না। তিনি নিজেকে খেয়াল রাখতে পারবেন, বরং আপনার সহানুভূতি এমন কারো প্রতি দেখান যিনি রূপোর চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছেন এবং যিনি কখনো ক্ষুধার কষ্ট জানেন না, কারণ তিনি সেই ব্যক্তি যার সত্যিই আপনার সহানুভূতি পাওয়া প্রয়োজন। বাকিরা জানে কিভাবে তাদের নিজেদের তত্ত্বাবধান করতে হয়, কারণ তারা তাদের শিক্ষানবিশকাল গ্যালারির অনুপ্রেরণা পেয়ে কাটিয়েছেন। যখন কোনো কিছু করতে গিয়ে মনে হবে যে এটা ভুল, তখন যে কোনো বোকা মানুষ সেটা ছেড়ে দেবে। কিন্তু যিনি জীবনে বহু বাধা বিপত্তি কাটাতে দক্ষ, তিনি কখনো সেটাকে ছেড়ে দেবেন না, বরং সেখান থেকে সঠিকটা খুঁজে বের করে সামনে এগিয়ে যাবেন। আর যখন কাজ শেষ হবে তখন দেখা যাবে তার কাজটা না ছেড়ে দেওয়াটাই সঠিক ছিল। অতএব আপনার কর্মশক্তির প্রয়োগ করুন, জীবনের কোনো বাধাই আর বাধা হিসেবে থাকবে না। সফলতা আপনার জন্য সুনিশ্চিত। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।